ফ্রেন্ড কত সুন্দর, হ্যান্ডসাম, আর তোর সাথে আমার যায় না, বুঝেছিস? যা, তোর মতো একটা কাউকে খুঁজে নে গা।
তোমার মতো কালো পিচের সাথে আমি রিলেশন করতে পারবো না। দেখেই তো ভয় লাগছে, একদম কালো ভূত।
এই, তুমি এসব কি বলছো? তখন সারাদিন রাত ফোনে গল্প করার সময় মনে ছিল না?
ওই, তুমি কে?
আমি ওর ছোট বোন।
<laughs> ভালোই তো। এক কাজ করো, ও থাক, তাহলে তুমি আমার সাথে প্রেমটা করো।
আল্লাহ গো, তুমি আমাকে এত কালো বানালে কেন? আমি কালো বলে সবাই আমাকে ঘৃণা করে। আমি আর এই জীবন রাখবো না।
হে আল্লাহ, এ জীবনে কি কি লাভ যে জীবনে একটা গার্লফ্রেন্ড নাই? আমি কালো বলি কোনো মেয়ে আমাকে পছন্দ করে না। আমি আর এই জীবন রাখবো না।
এই থামেন!
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো।
এই থামেন! কি হয়েছে আপনার? আপনি সুসাইড করতে এসেছিলেন কেন?
কেনে, তুমি দেখতে পাচ্ছ না আমি কালো বলি সুসাইড করতে যাচ্ছি? কিন্তু তুমি?
আমারও সেই একই অবস্থা, আমিও সুসাইড করতে এসেছিলাম, কিন্তু আপনার জন্যই তো আমার সুসাইড করা হলো না। কিন্তু আপনার জন্যই তো আমার সুসাইড করা হলো না।
তাই তো, কিন্তু তোমার কি এমন হয়েছিল তাই যে তুমি মরতে এসছো?
শুনবেন? তাহলে শুনেন, মরার আগে আমার গল্পটা আপনাকে শুনিয়েই যাই।
আরে, এই মেয়ে তো দেখতে একবারে কালো পিচ। কালো শুনেছিলাম, তা বলে এত কালো?
আমার মেয়ে কালো হলো তো কি হলো, মেয়ে শিক্ষিত, বাড়ির সব কাজ পারে, রূপ না থাকলেও গুণটা আছে।
হ্যাঁ, গুণ ধুয়ে কি পানি খাবো? গুণের সাথে রূপেরও দরকার আছে। আর এই মেয়েকে বিয়ে করলে আমি পাড়াতে মুখ দেখাতে পারবো না। আব্বা চলো, এই মেয়ে আমার পছন্দ না।
ঠিক আছে, চ।
আর কত বি ভাঙবে রে? এই কালো ভূতের সতীনের মেয়ের লেগে আমার মেয়েটা মনে হয় বিয়ে হবে না। ছি, মরতেও পারে না।
এই, তুমি এসব কি আবল তাবল বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। হুম।